আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. এটা হচ্ছে তোমাদের নিউটন প্রাকটিক্যাল বুক। তোমরা কিভাবে প্রাকটিক্যাল করবা, তোমরা কিভাবে লিখবা, কোন কোন বিষয় লিখবা এবং তোমাদের যে ভাইবা ধরে সে ভাইভাতে কি কি প্রশ্ন ধরতে পারে সবগুলো তোমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাবা। এই বইয়ের মধ্যে তোমাদের ছয়টা বিষয় কভার করা হয়েছে: কেমিস্ট্রি, ফিজিক্স মানে রসায়ন, পদার্থ, বায়োলজি মানে জীববিজ্ঞান, আইসিটি মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, হায়ার ম্যাথ মানে উচ্চতর গণিত এবং এগ্রিকালচার মানে কৃষি শিক্ষা। তোমাদের এই বইটা পিডিএফ সংস্করণ শুধুমাত্র। এটা এই বইটা ফর দাখিল অ্যান্ড এসএসসি এক্সামিনস, মানে তোমরা যারা দাখিল এবং এসএসসি পরীক্ষা দিবে শুধুমাত্র তাদের জন্য। এই বইটার মূল্য শুধুমাত্র তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। তোমরা এই বইটা একটু রিভিউ দেখে নাও। এখানে প্রথম যে প্র্যাকটিক্যালটা আছে সেটা হচ্ছে কেমিস্ট্রি, এটা শুধুমাত্র ডেমো। কেমিস্ট্রি তোমাদের এখানে কেমিস্ট্রি এই যে এখানে বাইশটা প্র্যাকটিক্যাল দেওয়া আছে, তোমাদের দিতে হবে মিনিমাম পাঁচটা, পাঁচটা থেকে দশটা দিতে হয়। এখানে দেওয়া আছে বাইশটা প্র্যাকটিক্যাল। তোমাদের যেখানে যেমন ইচ্ছা, মানে কোনটা সহজ মনে হয় কোনটা ছোট মনে হয় তোমরা সেটা দিতে পারো। এই প্রত্যেকটা প্র্যাকটিক্যাল তোমরা যে করেছো বোর্ডে কিন্তু যখন খাতাটা জমা দিবে ওই প্র্যাকটিক্যাল অনুযায়ী তোমাকে কিছু প্রশ্ন ধরবে, সেই প্রশ্নগুলো এই প্র্যাকটিক্যাল অনুযায়ী দেওয়া আছে। তোমরা কিভাবে প্র্যাকটিক্যাল লিখবে, এই যে প্রথমে তোমাদের লিখতে হবে মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় দ্রব্যাদি, তারপরে চিত্রের জায়গায় চিত্রে আঁকতে হবে, চিত্র আঁকতে হবে, তারপর কার্যপদ্ধতি, পর্যবেক্ষণকৃত ডাটা। তোমরা এগুলো দিলে দিয়ে দিলে এবং সতর্কতা, ফলাফল এবং সতর্কতা দিলে তোমাদের ফুললি মার্ক দিয়ে দেবে। এখানে তোমাদের মিনিমাম পাঁচটা দিতে হবে। এরপরে আছে ফিজিক্স, এটা শুধুমাত্র ডেমো, এটা কিন্তু এ না, এটা শুধুমাত্র ডেমো। এরপরে আছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের এখানে পনেরোটা প্র্যাকটিক্যাল দেওয়া আছে, পনেরোটা প্র্যাকটিক্যাল। তোমরা পদার্থবিজ্ঞানের পাঁচটা প্র্যাকটিক্যাল দিলেই তোমাদের জন্য এনাফ, সর্বোচ্চ দিলে দিতে পারো আটটা। এরপরে তোমরা ব্যবহার ব্যবহারিক খাতা কিভাবে সাজাবে সেই অনুযায়ী এখানে কথা বলা হয়েছে। এরপর তোমাদের প্রথম প্র্যাকটিক্যাল সেটা দেওয়া হয়েছে। এরপরে আছে বায়োলজি, বায়োলজিতে প্র্যাকটিক্যাল আছে মোট ষোলোটি, এখানে ষোলোটি প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে। তোমাদের বায়োলজি প্র্যাকটিক্যালে যদি ওইখানে কিছু করে এনে তাহলে তোমাদের কি কি যন্ত্রপাতি লাগতে পারে এবং তোমাদের খাতা নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে তোমাদের প্রথম একটা নমুনা প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে। তোমাদের মানে ভাইবার প্রশ্নগুলো অ্যাড করা হয়নি এখানে, যেহেতু এটা নমুনা, শুধুমাত্র নমুনা পিডিএফ, সেই জন্য এখানে অ্যাড করা হয়নি। তোমরা যারা কিনবে তারা দ্রুত হোয়াটসঅ্যাপে নক দাও, নিচে ডিসক্রিপশন বক্সে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা তোমরা ফেসবুক পেজে অর্ডার দিতে পারো। এরপরে কৃষি শিক্ষা আছে, আইসিডি, আইসিডি তোমাদের এখানে কিভাবে লিখতে হবে একদম ফুললি একটা বর্ণনা দেওয়া আছে। প্রথমে lab work number, lab work নাম, তথ্য, যন্ত্রপাতি, কার্যক্রম, এখানে তোমাদের একদম ফুললি আলোচনা করা হয়েছে। এরপর ম্যাথ, যাদের হায়ার ম্যাথ আছে তাদের এখানে হায়ার ম্যাথ সর্বোচ্চ পাঁচটা দিলেই এনাফ হয়ে যায়। তোমাদের হায়ার ম্যাথের যে সূত্রগুলো ধরতে পারে সেগুলোও কিন্তু দেওয়া আছে। আর যারা ভাবতেছো যে এখন প্রাকটিক্যাল করব না, তারা পরীক্ষার আগে যে কি পরিমাণ প্রেশার এবং প্যারায় পড়বা তোমরা নিজেরাও জানো না। সো এই বইটা তোমরা এখনই কিনে নাও। কেনার জন্য কিছু করতে হবে না, শুধুমাত্র ডিসক্রিপশন বক্সে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাই মেসেজ দিলে আমাকে পেয়ে যাবা, অথবা ফেসবুক পেজে মেসেজ দিলে আমাকে পেয়ে যাবা। তো তোমরা এটা এখন সংগ্রহ করে নাও এবং প্রাকটিক্যাল লেখা শুরু করে দাও। তোমাদের পরীক্ষা যাদের শেষ হয়েছে, যাদের এখনো শেষ হয় নাই, তারা পরীক্ষার শেষে শেষে এটা সংগ্রহ করে অবশ্যই প্রাকটিক্যাল লেখা শুরু করে দাও এখন থেকে। এখন প্রাকটিক্যাল লিখলে তোমাদের ঝামেলা কম। আর তোমাদের যে প্রাকটিক্যাল সম্পর্কে গাইডলাইন লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা পেয়ে যাবা। তোমাদের পরীক্ষা, প্রাকটিক্যাল পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে আছি। তো যারা যারা এটা কিনতে চাও তারা তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দাও অথবা ফেসবুক পেজে নক দাও। আমি ইতি এর আগে কোনো কিছুর দাম নেই নেই এটা নেওয়ার কারণ হচ্ছে যে এটা আমাকে অনেক কষ্ট করে বানাইতে হয়েছে এবং এগুলো সংগ্রহ করতে হয়েছে, আবার এগুলো এডিট করতে হয়েছে। তো এটার মূল্য বেশি কিন্তু না, শুধুমাত্র তিরিশ টাকা পিডিএফ সংস্করণের জন্য। তোমরা যদি বাজারে এই বইটা কিনতে চাও মিনিমাম তোমাদের মিনিমাম তোমাদের দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হবে। ছয়টা বইয়ের প্রাকটিক্যাল তোমরা যদি বাজারে কেনো মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা তোমাদের খরচ হবে। সো তোমরা এখানে তিরিশ টাকার বিনিময়ে ছয়টা বিষয়ের প্রাকটিক্যাল গাইডলাইন পেয়ে যাবা, সাথে আবার ভাইভাতে কি কি প্রশ্ন ধরবে সবগুলো সহ। তো তো তোমরা এখন এটা সংগ্রহ করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে মেসেজ দাও। ধন্যবাদ বন্ধুরা।